আসসালামু আলাইকুম। দেখো এই বাবুটা কি সুন্দর ড্যান্স দিতেছে। তো আমরা চলে আসলাম নিউ Neela market. Neela market এসে বাচ্চাদের খেলনা জায়গাটা আসলাম।
যাইবা। এই যে এই যে এই যে,
তো এখানে দেখেন আমার চাচুটা কিভাবে পঙ্কিরাজের মতন করতেছে। তো ঘুরতে ঘুরতে এক ফায়ে চলে আসলাম বিশাল বড় একটা নাগরদোলায়। সেখানে এসে এই যে মানুষজন সবাই উঠতেছে, এক ফায়ে আমিও উঠলাম।
একটু কান্দে যাইবে না।
ওঠার পরে এখানে নৌকা বাইচ আছে, এখানে স্লিপিং রাইড আছে। এই ম্যাডামের বাচ্চাটা উপরে উঠে দিছে, সে দেখতেছে। আমরা খুব কাছাকাছি ঘুরতেছি আর ভিডিও করতেছি। তো দেখেন একটা মেয়ে এখানে সেচি দেবে, সেচি দিয়ে পরে কিভাবে পড়ে যায় দেখেন, আ করে সিকুর দিল একটা। আর পাশে যে তার লোক সে হাসতেছে। পরে আমরা এখান থেকে নাগরদোলা নাগরদোলা দেখতেছি, ভিডিও করতেছি। তো এখানে নৌকা বাইচ আছে, নৌকায় উঠলে কলিজাটা আমার মানে বের হয়ে যায় এমন একটা অবস্থা, খুব ডেঞ্জারাস নৌকা। কেউ তোমরা উঠবে। এবং চলে আসলাম আমরা নীলা মার্কেটের সেই রিভার সাইডে, যেখানে নদী আছে, এবং আমরা খেতে আসলাম।
Mama kuliah.
তো এখানে হাঁস দেখেন চাপটি, এবং এটা হচ্ছে গরু ভুনা, মুরগি এবং হাঁসের মাংস। তো এখান থেকে আমরা অর্ডার দিলাম। দেখেন হাঁসের মাংস আমাদের জাল দিয়ে গরম করে দিচ্ছে। তো চাপটি দিয়ে খাবো, খাওয়া খেতে খেতে বলো
Tantu mama no. Kuli no.
মামা কি?
Mama kuli juga. Tantu.